ভিডিওটা আপলোড করলাম না, কিন্তু আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা আপডেট আছে। এর আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম কি এনআইএস নিজের অফিসিয়াল ওয়েবসাইটে দশ বারো দু হাজার চব্বিশে যা সুপ্রিম কোর্টটা জাজমেন্ট দিয়েছিল সেই অর্ডার কপিটাকে নিজের ওয়েবসাইটে আপলোড অলরেডি করে দিয়েছিল। সেই দিন থেকে আমি আজ পর্যন্ত পুরো চেষ্টা করেছিলাম কি কীভাবে এন এনসিটি এই কাজটা কর আর খুব তাড়াতাড়ি এনসিটির মাধ্যমে সব যত রাজ্য সরকার আছে ওদের কাছে এই নোটিশটা পাঠানো হোক কি আমাদের ডিগ্রিটা পুরোপুরি ভ্যালিড হয়ে গেছে। তো সেই আজ সেই কাজটা আজকে হয়ে গেছে। আর এনসিটি নিজে অফিসিয়াল ওয়েবসাইটে দশ বারো দু হাজার চব্বিশে যা সুপ্রিম কোর্ট অর্ডার ছিল সেটাকে আজকে আপলোড করে দিয়েছে। অর্ডারটা কী লেখা আছে সেটা আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট, শুধুমাত্র অর্ডার কপিটা আপলোড করিনি, এর এর আলাদা করে যত রাজ্য আর ইউনিয়ন টেরিটরি আছে, এর ছাড়াও কেভিএস এনভিএস সবাইকে এনসিটি একটা নোটিশ পাঠিয়ে দিয়েছে আর এটা জানিয়ে দিয়েছে কি NIOS D.EL.ED যা ডিগ্রি আছে ওটা পুরোপুরি ভ্যালিড আর ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য পুরোপুরি ওইটা এলিজিবল একটা ডিগ্রি আছে। এখানে অর্ডারটা আপনারা নিজে দেখতে পাচ্ছেন, অর্ডার ডেটেড দশ বারো চব্বিশ pass by the Honourable Supreme Court of India in the matter of Vishwanath and O R S versus the State of Uttarakhand in review petition two zero two four diary number four nine six one of two zero two four in the civil appeal number seven eight seven three of two zero two three regarding validity of the eighteen month D El Ed course. এইটা যখন আপলোডে ক্লিকটা দিলে এই পুরোটা জাজমেন্ট কপির সাথে সাথে পুরোটা কার কারকে পাঠিয়েছে সেটাই আমি আপনাকে দেখে দিচ্ছি। এইটা হলো এনসিটি কি করে আমাদের এই ডিগ্রিটা এইটিন মান্থে হলো, সিক্স মান্থে আমাদের কি করে ছাড় দেওয়া আছে, পুরোপুরি ক্লাউজভাবে এখানে এনসিটি মেনশন অলরেডি করে দিয়েছে কি কী রকম আমাদেরকে সিক্স মান্থ যা ছাড় দেওয়া হয়েছিল, কোন ক্লাউজে কোন আইনে আমাদেরকে এই ছাড়টা দেওয়া হয়েছে সেটা অলরেডি এনসিটি মেনশন করে দিয়েছে। এছাড়াও সুপ্রিম কোর্টে যা অর্ডার কপিটা ছিল এইটা পুরোপুরি আপলোড করে দিয়েছে সাথে সাথে। এছাড়া আলাদা করে যেহেতু রিক্রুটমেন্ট বডি আছে ইনক্লুডিং কেভিএস এনভিএস আর যেহেতু রাজ্য সরকারে যারা যারা টিচার রিক্রুটমেন্টটা করে সবার কাছে এরকম করে একটা নোটিশ পাঠিয়ে দিয়েছে উইথ অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে নোটিশ নাম্বারটাও সাথে সাথে পাঠিয়ে দিয়েছে। আমাদের রাজ্যে ওয়েস্ট বেঙ্গলে এরকম নোটিশটা পাঠানো হয়েছে। আর এখানে যা notice number one two eight six eight one, এটা হলো ওয়েস্ট বেঙ্গল জন্য যা নোটিশটা পাঠিয়েছে, কাকে কাকে পাঠিয়েছে, Secretary Education Government of West Bengal Bikash Bhavan, আর একটা মেল আইডিটা যা অফিসিয়াল মেল আইডি আছে রিক্রুটমেন্ট এসএসসি জন্য, ওদেরকে এই নোটিশটা অলরেডি পাঠানো হয়ে গেছে। এর মানেটাই হলো আপকামিং ভ্যাকেন্সিতে N I O S D El Ed candidate hundred percent ইন্টারভিউতে বসতে পারবে। এছাড়াও অনগোয়িং যা ভ্যাকেন্সিতে NIOS ডিএলএডকে বাদ দেওয়া হয়েছে। আশা করছি এনসিটি এই গাইডলাইন পরে প্রাইমারি বোর্ড কিছু নতুন স্টেপটা নেবে আর অনগোয়িং ভর্তি থেকে NIOS D.EL.EDকে সামিল করা হোক, এটাই আমাদের একটা দাবি আছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড উপরে। যাই হোক, কালকে না পরশু দিন দেখা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড কী স্টেপ নিচ্ছে এই নোটিশ পরে। এর রিলেটেড কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাকে দিয়ে দেবো। চ্যানেলে যদি আপনারা নতুন আছেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.